বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। Welcome to Sumi's Kitchen and Craft. আজ ranna করেছি tal। tal ranna খেতে কে কে পছন্দ করেন? আমার তো ভীষণ পছন্দ। তালের পিঠা অনেকেই তৈরি করে এবং পছন্দ করে, কিন্তু আমার কাছে tal রান্নাটাই বেশি পছন্দ। এটা মুড়ি কিংবা ভাতে খেতে দারুণ মজার হয়। আমি এই tal রান্নাটা আজকে আপনাদের সাথে শেয়ার করব। প্রথমে আমি দুটো tal নিয়ে নিয়েছি, তালগুলোকে পানি দিয়ে গুলিয়ে নিয়েছি। এখন চুলায় বসিয়ে দিয়েছি। চুলায় বসিয়ে একটু অনবরত নাড়তে হবে যেন নিচে লেগে না যায়। চুলার আঁচটা কমিয়ে দিয়ে এটাকে মাঝে মধ্যেই নেড়ে দিতে হবে। নাড়তে নাড়তে এটা যখন যে যেমন খায়, অনেকে অনেক পাতলা করেও এটা ranna করে খায়, কিন্তু আমার কাছে একটু ঘনটাই ভালো লাগে। একটু যখন ঘন হয়ে আসবে তখন পরিমাণ মতো চিনি অ্যাড করে দিব। যে যতটুকু চিনি খেতে পছন্দ করেন। tal যদি বেশি মিষ্টি হয় কম দিলেই হয়ে যাবে। এই তো চিনিটা অ্যাড করে চিনি গলে গেলে তারপরে আরেকটু অপেক্ষা করতে হবে যেন এটা ঘন হয়ে আসে। মিনিমাম 10 থেকে 20 মিনিট এটাকে অল্প আঁচে আমি জাল করে নিয়েছি। জাল করতে করতে এটা যখন একবারে ঘন হয়ে আসে তখন আমি এর মধ্যে কিছুটা দুধ অ্যাড করে দিয়েছি, তরল দুধ। আপনারা চাইলে এটাকে এমনিতেই ঘন করে ranna করে খাওয়ার সময় তরল দুধটা অ্যাড করে নিতে পারেন, কিন্তু আমার কাছে রান্নার সময় একটু দুধ অ্যাড করে নিলেই ভালো লাগে। দুধটা অ্যাড করার পরে আরও একটু ঘন হয়ে আসলে আমি এতে অ্যাড করে দিব narkel। নারিকেলের পরিমাণটা একটু বেশি দিলেই মজা হয়, তাই আমি একটু বেশি করেই দিলাম। আপনারা চাইলে এটা ranna করার পরে যখন খাবেন তখনও এর সাথে আর একটু narkel নিয়ে খেতে পারেন, এতে স্বাদটা আরও বেশি বৃদ্ধি পেয়ে যায়। এই তো আমার tal ranna হয়ে গিয়েছে। দেখুন এটার কালারটা এত সুন্দর হয়েছে, দেখেই শুধু খেতে ইচ্ছে করছে। তাই আমি দেরি না করে নিয়ে নিলাম মুড়ি। মুড়িতে কিছুটা tal, সাথে নিয়ে নিয়েছি একটু narkel। tal, narkel আর মুড়ি, এই জিনিসটা খেতে এটা যে এতটাই অসাধারণ হয়, না করলে না খেলে আপনি বুঝতে পারবেন না। তাহলে আপনিও একবার ট্রাই করবেন। আজ এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।